হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বিকেলবেলা আমরা রেডি হয়ে বসেছিলাম, সুরঞ্জনা যাব। ঠিক তখনই ওয়েদারটা এত খারাপ হয়ে পড়ে, কিন্তু আমরা যখন রেডি হই তখন একদম রোদ ছিল। যাই হোক, সবার মনটা অনেক খারাপ হয়ে গেছিলো। তাই বড় আপু বলল, ঠিক আছে তাহলে সার্কিট হাউস যাই, ওখান থেকে ওখানে কিছুক্ষণ সময় থেকে তারপর বাসায় চলে আসবো, নয়তো সবারই মনটা অনেক খারাপ হয়ে গিয়েছে। যাই হোক, এই তো আমরা সার্কিট হাউস চলে আসছি। আর আকাশের অবস্থা ভালো না, যে কোনো সময় বৃষ্টি চলে আসবে। তো আমার মেয়ে আর আপুর ছেলে তো মহা খুশি, মানে ওরা সবসময় বাসায় থাকে, তো এজন্য একটু খোলামেলা জায়গা পেলে মানে আনন্দ আর ধরে রাখতে পারে না, এই একটা অবস্থা। তো আমি আমার মেয়ের একটু ছবি তুলতেছিলাম, কিন্তু এত দুষ্টামি করতেছিল, একটা ছবিও ভালো করে তুলতে পারিনি। যাই হোক, এই তো আমি এই যে আপুর ছেলে, তারপর আমার মেয়েকে নিয়ে একটু হাঁটতেছিলাম। সারাদিন বাসায় থাকতে ভালো লাগে না, তাই একটু বের হইলে মনটাও ফ্রেশ লাগে। আর বাচ্চাদের নিয়ে একটু মাঝে মাঝে বের হতে হয়, কারণ নয়তো ওদের মন মানসিকতা অন্যরকম হয়ে যায়। যাই হোক, আমরা কাজের প্রেশারে হয়ে ওঠে না, তাই মাঝে মাঝে একটু ওদেরকেও সময় দেওয়া উচিত, বাইরে বের হওয়া, বাইরে ঘুরতে নিয়ে যাওয়া, ওদের টাইম দেওয়া উচিত। যাই হোক, কথা বলতে বলতে মানে বৃষ্টি চলে আসলো। তো সবাই একটা ফুচকার দোকানে গিয়ে বসলাম। আর এই তো আমি একটু এই যে বৃষ্টির ভিডিও ক্লিপস নিতেছিলাম। সার্কিট হাউস সবসময় মানুষজন ভরাই থাকে। আর এই তো আমি একদম ভিজে গেছি। যাই হোক, আমি আবার একটু ভিডিও নিতেছিলাম, একদম বৃষ্টিতে ভিজে গেছি। এই তো মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, কারণ যেতে যেতে চাইছিলাম সুরঞ্জনায়, আর বৃষ্টির জন্য এখন সার্কিট হাউস চলে আসছি, এখানেও বৃষ্টি, কি আর করার। তো সবাই বসেছিল আর আমি একটু ভিডিও নিতেছিলাম। একদম সব কিছু ভিজে গেছে। এখানে সবাই খেলতেছিল, বাচ্চারাও ছিল, তারপর ক্রিকেট খেলতেছিল অনেকে। তো ওরাও দৌড়ে দোকানের ভিতরে এসে বসছে। তো বৃষ্টিতে একদম ভিজে গেছি। যাই হোক, মন খারাপ নিয়ে আবার বাসার দিকে রওনা দিলাম। একটু ভালো হয়েছিল, কিন্তু বৃষ্টি সব ওলট পালট করে দিল। এই তো আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর বৃষ্টি তখন অল্প অল্প পড়তেছিল, কিন্তু যেহেতু বাচ্চা নিয়ে গেছি, বাচ্চা নিয়ে বৃষ্টিতে থাকাটা ঠিক হবে না, তাই আপু বলল যে চলো বাসায় যাই। আসলে আমাদের কপালটাই খারাপ, যখনই এরকম কোনো কিছু মানে প্ল্যান করি যে ঘুরতে যাব তখনই আকাশের অবস্থাটা এরকম খারাপ হয়ে যায়। ব্যাপার না, কোনো একদিন আবার যাব সুরঞ্জনা। এই তো আমরা বাজারে চলে আসছি, আর একদম সন্ধ্যা হয়ে গেছে, আর আকাশটাও খুব মেঘলা ছিল, বৃষ্টিও পড়তেছিল অল্প অল্প। যাই হোক, আজকে আমাদের দিনটা মোটামুটি ভালোই কাটছে, কিন্তু বৃষ্টি না হলে আরও বেশি ভালো লাগতো। তারপরও অন্যান্য দিনের তুলনায় দিনটা বেশ ভালোই কেটেছে, আর ফ্যামিলি সবাই ছিল, মোটামুটি ভালোই এনজয় করছি, আর বাচ্চাদের অনেক ভালো লাগছে। যাই হোক, এই তো আমাদের পিকচারগুলো কেমন হয়েছে সবাই বলবেন। আর মুরাদ মুরাদ তুলে দিছে পিকচারগুলো, মানে আমার বোনের বড় ছেলে, ও অনেক ভালো পিক তুলে। পিকচারগুলো আসলে অনেক সুন্দর হয়েছে। আমাদের সবার ছবি ও তুলে দিছে। হ্যাঁ, আর এই যে আমার Ayra বুড়ি, ওর পিক সবসময় ভালো হয়, কিন্তু ওকে একটা মিনিটও স্থির করে রাখতে পারিনি, ও এত দৌড়াদৌড়ি করতেছিল। তার মাঝে দুইটা মানে পিক খুব মানে নিছি খুব কষ্ট করে। আর আমার পিকগুলো কেমন হয়েছে সেটা কমেন্ট করে সবাই বললেন। আর আজকের ওয়েদারটা সুন্দরই ছিল, কিন্তু রোদ থাকলে হয়তো পিক আরও সুন্দর আসতো। আর এই ওয়েদারটাও সুন্দর আসছে পিকগুলা। অবশেষে আমরা বাসায় চলে আসছি। আর আমাদের পিকগুলো কেমন হয়েছে সেটা কমেন্ট করে বললেন। এই তো সব মিলিয়ে আজকের দিনটা ভালোই কেটেছে, মোটামুটি ভালোই এনজয় করছি অন্যান্য দিনের তুলনায় আলহামদুলিল্লাহ। আর ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে বললেন।